কালের বিবর্তনে লাঠিবাড়ি খেলা হারিয়ে যেতে বসছে।
লাঠিবাড়ি খেলা আহ উদযাপন হচ্ছে আর কি, বাংলার ঐতিহ্য।
বিলুপ্তপ্রায় এই খেলার প্রদর্শনী আয়োজন করা হয়েছে।
বাড়িতে আবার মাইরে ফেলায়ও না কিন্তু, কয়ে দিলাম গরমের ভিতর
ইতিমধ্যে শুরু হয়েছে কালুখালীর কালাম শিকদারের নেতৃত্বে তার দলের লাঠি খেলা।
নাই তো।
বাদ্যের তালে তালে চলছে লাঠিবাড়ি খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা। এই খেলা শুধু খেলাই নয়, এই খেলা যেমন মানুষের বিনোদনের একটা মাধ্যম, পাশাপাশি শরীর চর্চারও একটা উপায়।
হ্যাঁ,
আপনারা সবাই শৃঙ্খলার সঙ্গে খেলা উপভোগ করবেন। আমি সাউন্ড সিস্টেমের ভাইদের আসার অনুরোধ করছি,
বসা বসা বসা, কাকারাই তো ভালো পাইতেছে।
যে কেউ আসলে হবে। এখন পর্ষদের লাঠিবাড়ি খেলা শুরু হয়েছে। খেলায় অংশ নিয়েছেন কালুখালী উপজেলার কালাম শিকদারের দল। এ দলে রয়েছেন, নেতৃত্বে রয়েছেন কালাম শিকদার।
বসা বসা বসা,
জমে উঠেছে আমাদের,
হ্যাঁ দাও বাড়ি বাড়ি দাও,
আপনারা তাদেরকে উৎসাহিত করবে। আমরা চাই একটি মাদক মুক্ত সমাজ।
বসা বসা বসা।
আমাদের কালুখালীর কালাম শিকদারের দলের দুজন সিনিয়র সদস্য, দুজন জ্যেষ্ঠ সদস্য দর্শকেরা উপস্থিত হয়েছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আপনারা দয়া করে মাঠের চারপাশে অংশ ইউনুস সর্দারের দলের লাঠিবাড়ি খেলা উপভোগ করব।
আরে
খেলাটি প্রদর্শন করছেন কালুখালী উপজেলার কালাম শিকদারের নেতৃত্বে তার দল। কালুখালী উপজেলার কালাম শিকদারের লাঠিবাড়ি খেলা আপনারা উপভোগ করছেন। আপনাদের বালাইকান্দি উপজেলার ইউনুস সর্দারের নেতৃত্বে তার দল। এ দলের সদস্যদের মধ্যে রয়েছেন, নেতৃত্বে আছেন ইউনুস সর্দার। দলের সদস্যরা হচ্ছেন আয়ুব আলী, আইয়ুব, আব্দুল জলিল, রেজাউল, আনোয়ার, গৌসল, শহীদ, আব্দুল হালিম, হাসেন, আমিরুল, শফি ও আশরাফ।
ঠিক আছে।
ইয়া আল্লাহ আলী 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 রে।
আমাদের লাঠিবাড়ি খেলা জমে উঠেছে।
বাহ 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 বাহ।
ইতিমধ্যে খেলা দেখতে অনেক দর্শক হাজির হয়েছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাই। খেলা শেষে সাংস্কৃতিক পর্বে একক ও দলীয় সঙ্গীত পরিবেশন করা হবে, পরিবেশিত হবে নাটক এবং গীতি নৃত্য।
আপনারা জানেন, আমরা সকাল সাড়ে সাতটায় জাতীয় সঙ্গীত এবং জাতীয় সঙ্গীতের সঙ্গে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে বর্ষবরণ উদযাপন পরিষদের কার্যক্রম শুরু করেছি। আমাদের দিনব্যাপী পরিবেশনার মধ্যে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। আমাদের লাঠিবাড়ি খেলা চলছে। লাঠিবেলা বাড়ি খেলা শেষে বিকেল সাড়ে চারটায় স্বপ্নডাঙ্গা গীতরঙ্গ, তারপরে আমরা লালন বাউল সঙ্গীত একাডেমির একক এবং দলীয় গান উপভোগ করব। আমরা আশা করব আপনারা আমাদের সকাল থেকে যেভাবে সহযোগিতা করছেন, আমাদের পুরো অনুষ্ঠান তাদেরকে সবাইকে আমরা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এখন চলছে।
বালিয়াকান্দি একাদ বালিয়াকান্দি দলের লাঠিবাড়ি খেলা আমরা উপভোগ করছি, আপনারা উপভোগ করছেন বালিয়াকান্দি দলের লাঠিবাড়ি খেলা। যে দলের দলনেতা জনাব ইউনুস সর্দার, যে দলের দলনেতা জনাব ইউনুস সর্দার, ইউনুস ভাইয়ের দলের ইউনুস ভাইয়ের নেতৃত্বে বালিয়াকান্দি দলের।